জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টু আটকের খবরে আনন্দ মিছিল করেছে এমপি আনারের অনুসারীরা।
তবে কিছু তথ্য উপাত্তর উপরে নির্ভর করে হয়তো তাকে গ্রেপ্তার করেছে।
ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু আটক হওয়ায় আনন্দ মিছিল করেছে এমপি আনারের অনুসারীরা।
তো আজকে আমরা জানতে পারলাম যে আমাদের ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু উনাকে জিজ্ঞাসাবাদের জন্য কে বা কাহারা নিয়ে গেছে।
রাত আটটার দিকে শহরের ভূষণ স্কুল সড়কের দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের করা হয়। মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবার একই স্থানে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়।
এখনও যেহেতু গোয়েন্দা সংস্থার থেকে কোনো ব্রিফ করা হয়নি যে উনাকে কেন নিল, কারা নিল, কি জন্য নিল, এটা ব্রিফ করার পরেই আমরা আরও পরিষ্কার হব। তবে কিছু তথ্য উপাত্তর উপরে নির্ভর করে হয়তো তাকে গ্রেপ্তার করেছে। তো যদি সে এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে আসলে যুক্ত থাকে, সে হচ্ছে এই জেলার আওয়ামী লীগের তিনি একজন আমাদের অভিভাবক ছিলেন।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান শিবলী নোমানী, পৌরসভার mayor Ashraful Alam, vice chairman Shafiquzzaman Rasel, U P chairman Nasir Chowdhury সহ অন্যান্যরা।
একটা অভিভাবকের হাতে একটা দলীয় কর্মী যদি এরকম নির্মম হত্যার শিকার হয়, তাহলে আমরা স্থানীয়ভাবে দল করে আমরা কার কাছে গিয়ে দাঁড়াবো, কার উপরে আস্থা রাখব?
সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, জনপ্রিয় এমপি আনারকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার নেপথ্যে কারা সেটা আমরা পেয়েছি।
আমরা চাই যে যদি উনি এর সাথে যুক্ত থাকেন তাহলে তার আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য আমি।
জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু ও তার স্বীকারোক্তি মোতাবেক জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকেও গ্রেফতার করা হয়েছে। তারা এ হত্যায় জড়িত সকলের বিচার চান।